করবে, সেই দিকে আমি ফোকাস দিলে হবে না। এখন আমার নিজেকে তৈরি করতে হবে, নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে, নিজেকে একটা জায়গায় নিয়ে দাঁড় করাতে হবে। সেই জায়গা থেকে বলবো আপনারা প্রতারিত হবেন না, প্রতারিত হবেন না, প্রতারিত হবেন না। এটা ফেক পেজ, আমার নামে অনেকগুলো ফেক পেজ খোলা হয়েছে। তো সেই পেজে যদি আপনাদেরকে কিছু প্রোডাক্ট নিয়ে রিভিউ দেওয়া হয়, আমার পেজের ভিডিও সেভ দিয়ে তারা নিয়ে ছাড়ে, তো সেই জায়গা থেকে যদি আপনার আপনারা সেখানে নক করেন আমাকে মনে করে, কিন্তু আমি ছিলাম না, প্রতারিত হইলেন, তখন কিন্তু আমার ইমেজ নষ্ট হবে, আমার সব কিছুই ইয়ে হয়ে যাবে। সেই জায়গা থেকে আপনারা প্রতারিত হবেন না। অনেক সুন্দর হয়ে গেছে আপু, এগিয়ে যাও, তোমার জন্য দোয়া রইলো। Thank you so much. আপনারা আমার পরিবর্তন দেখতেছেন, আমি কখনো মিথ্যা কিছু নিয়ে রিভিউ দিব না, আমি কখনো মিথ্যা কিছু নিয়ে কাজ করব না। যেটা করব ভালো কিছু নিয়ে করব, এবং যেটা করব আপনাদের যেন উপকার হয় সেটা করব, কিন্তু টাকার জন্য আমি কখনো খারাপ কিছু রিভিউ করব না। হাই, আমি আছি, কেমন আছো? আফরিন আক্তার উর্মি, আলহামদুলিল্লাহ ভালো আছি। বাবু কেমন আছে? আমার ছেলেরা কেমন আছে? আমি ভালো আছি। আর হচ্ছে দেখছো তো কেমন লাগতেছে আমার, একটু বলো তো বইনা। আমার বোন আমার লাইভে আসছে, আমার তো খুশি লাগে। কেমন লাগতেছে? আগের তুলনায় অনেকটা চেঞ্জ হয়ে গেছি, আরো চেঞ্জ হবো ইনশাল্লাহ। আর যেহেতু আমার product weight gain powder magic, যেটা হচ্ছে আমাকে ম্যাজিকের মতো পরিবর্তন করে দিয়েছে। যেই সকল আপুরা চাচ্ছেন যে পরিবর্তন আসুক জীবনে, জীবনে পরিবর্তন আসুক, আর স্বাস্থ্যের পরিবর্তন আসুক, সেই সকল আপুরা আমার থেকে এটা অর্ডার করতে পারেন। ম্যাজিক ওয়েট গেইন পাউডার, যেটার কোনো সাইড এফেক্ট নেই, এটা কোনো হার্বাল প্রোডাক্ট না, এটা হচ্ছে একবার অর্গানিক প্রোডাক্ট, যেটা অর্গানিক জিনিস দ্বারা তৈরি করা হয়েছে, অর্গানিক উপাদান দ্বারা তৈরি করা হয়েছে। আসসালামু আলাইকুম শর্মিলা আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আলহামদুলিল্লাহ ভালো আছি, ওরাও ভালো আছে। আফরিন আক্তার উর্মি, আমার পোলা ঘরে দেখা রাখো। আর যারা যারা আমার মাশাআল্লাহ আপু আপনাকে অনেক সুন্দর লাগে আগের থেকে, thank you so much. আমার হচ্ছে কি, আমার হচ্ছে এখন যেহেতু আমি বিজনেস নিয়ে কাজ করছি, বিজনেস করতে চাচ্ছি, সেই জায়গা থেকে এখন কন্টিনিউ আমাকে লাইভে আসতে হবে, কন্টিনিউ আমার প্রোডাক্ট নিয়ে কথা বলতে হবে। আরেকটা কথা বলে রাখি,
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ভিডিওতে থাকবে শর্মিলাকে নিয়ে কিছু কথা বলবো, শর্মিলার প্রোডাক্ট নিয়ে কিছু কথা বলবো। আসলেও শর্মিলা যে প্রোডাক্ট নিয়ে বিজনেস করে করতে যাচ্ছে সেই প্রোডাক্টগুলো আসলেও ভালো, রেসপন্স ভালো দেয়। আপনার শর্মিলা তিনটি তিনটি প্রোডাক্ট নিয়ে কাজ করতেছে। একটি হলো সাবান, একটি হলো একটি হলো আপনার সোনু ফর্সা হওয়ার জন্য, সোনুটাও ভালো কাজ করে। আর একটি হলো আপনার পাউডার, শরীরের স্বাস্থ্য ভালো করার জন্য, এটাও ভালো কাজ করে। আপনারা নিলে ওনার সাথে যোগাযোগ করে নিতে পারেন। প্রোডাক্টগুলো অনেক ভালো, আমি নিজে নিয়েছি, আমি নিজে ইউজ করেছি। আসলে হয়তো বা আপনারা বলতে পারেন ওনার প্রোডাক্ট নিয়ে আপনি অ্যাডভার্টাইজ দিচ্ছেন। আরে ভাই, ভালো জিনিসের মান সব জায়গায় ভালো আছে, অ্যাডভার্টাইজ করতেই হয়। ভালো জিনিস, ভালো জিনিসের গুণগান সবাই গায়। এই কারণে আমি বলছি যে আসলেও আমি ইউজ করেছি, আসলে অরিজিনালি ভালো প্রোডাক্ট, তিনটি প্রোডাক্টই ভালো। আপনারা নিলে নিয়ে দেখতে পারেন। আসলেও অনেক অনেক ভালো হবে। আমার ওনার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওনার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনি নিতে পারেন। ওনাকে দেখতে পারেন, আপনি প্রথমে নিয়ে দেখতে পারেন, যে কোনো একটা প্রোডাক্ট নিয়ে দেখতে পারেন, অথবা সাবান অথবা একটা সোনু অথবা পাউডার নিয়ে দেখতে পারেন। আপনারা যেটা আপনার ভালো লাগে সেটা আপনি নিয়ে দেখতে পারেন যে আসলে কাজ হয় কি না। একটা নিয়ে দেখতে পারেন যে যদি কাজ হয় পরবর্তী আবার নিলেন দুইটা, আপনি এরকমভাবে নিয়ে দেখতে পারেন। যদি কাজ হয় নেবেন, কাজ হবে না নেবেন না। আসলে বিশ্বাস হলো বড় জিনিস, বিশ্বাস করে নিয়ে দেখেন, অনেক টাকা দাম না। তাহলে কথা বেশি না বাড়াই, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।